Welcome viewers, techzen নতুন আরও একটি পর্বে আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এখানে মূলত চারটা ডিভাইস রয়েছে। এগুলো হচ্ছে বিএমএস। এগুলো ব্যবহার করা হয় ব্যাটারি চার্জিংয়ের জন্য। তো আমি এখান থেকে একটিকে আলাদা করে নিচ্ছি, জাস্ট এভাবে হালকা চাপ দিলেই এটি কিন্তু আলাদা হয়ে যাবে। সো আমি তিনটিকে সাইডে রাখছি। আর এই হচ্ছে মূলত বিএমএস। এখানে কিছু কানেকশন রয়েছে। গত ভিডিওতে আমরা টাইপ সির যে বিএমএসটি আছে সেটি রিভিউ করেছিলাম। তো আজকে দেখাবো মাইক্রো ইউএসবির একটি বিএমএস। কার্যপ্রণালী সম্পূর্ণ সেম। অনেকে আছে যারা টাইপ সি ফোন ইউজ করেন না, বাটন ফোনের চার্জার দিয়ে আপনার যে প্রয়োজনীয় ডিভাইসটি লাইট কিংবা ফ্যান সেটি বানিয়ে চার্জ দিতে চাচ্ছেন, সো তাদের জন্য এই ডিভাইসটি। সো এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রো ইউএসবি পিন রয়েছে চার্জ ইনপুটের জন্য। চাইলে এখানে মাইনাস এবং প্লাস দিয়ে আপনারা চাইলে আরও একটি লাইন বের করে নিতে পারবেন, যাতে সরাসরি চার্জিংয়ের সময় আপনারা ব্যবহার করতে পারবেন পিন ছাড়া। অর্থাৎ পিন ছাড়াও কিন্তু এটিতে চার্জিংয়ের জন্য সিস্টেম দেওয়া রয়েছে প্লাস এবং মাইনাস সাথে। আর ব্যাটারি যদি কানেকশন না দেওয়া হয় তাহলে চার্জ হবে কীভাবে? এখানে হচ্ছে ব্যাটারির নেগেটিভ প্রান্ত বি মাইনাস এবং ব্যাটারির পজিটিভ প্রান্তে বি প্লাস, এটিতে কানেকশন দিতে হবে, তাহলে ব্যাটারিটি কানেকশন হয়ে যাবে এবং চার্জ দিলে এখানে রেড এলইডি জ্বলবে এবং যখন ফুল চার্জ হবে তখন এখানে একটি ব্লু এলইডি আছে, এই ব্লু এলইডিটি জ্বলবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা শুধুমাত্র ব্যাটারিটিকে এখন চার্জ করলাম, কিন্তু ব্যাটারিটিকে আউটপুট কিভাবে নেব? আউটপুট নেওয়ার জন্য কিন্তু এখানে আউট মাইনাস লেখা আছে, এটা হচ্ছে আলাদা একটি লাইন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফয়েল লাইনটি দেখা যাচ্ছে না, সম্পূর্ণ আলাদা লাইন। ব্যাটারি মাইনাসটি এখানে কানেক্ট করতে হবে যাতে করে এই বিএমএসটি ব্যাটারির সম্পূর্ণ অ্যাক্সেসটি পায় এবং ব্যাটারিটিকে সুরক্ষিত রাখতে পারে। আর ব্যাটারি পজিটিভ যেটি আছে আউটপুট, যেখান থেকে আমরা পজিটিভ নেব, সেটা আপনি ব্যাটারির সাথেও কানেকশন দিতে পারেন কিংবা এই পিনেও কানেকশন দিতে পারেন, একই জিনিস। দেখতে পাচ্ছেন এখানে ফয়েল লাইনটি এটা দিয়ে ঘুরেই গেছে। সো আপনারা চাইলে যে কোনো একটার মধ্যে কানেকশন দিতে পারেন, একই হবে। সো এখানেই আপনারা কানেকশন দিয়ে দিতে পারেন। আর এভাবেই এই বিএমএস সার্কিটটি আপনার ব্যাটারিটিকে সুরক্ষিত রাখবে, আপনার ডিভাইসটিকে সুরক্ষিত রাখবে এবং ওভার চার্জ হতে দেবে না, ওভার চার্জ নেবে না, কারণ ব্যাটারি ফুল হলেই এখানে ব্লু এলইডি জ্বলবে। সো এই ছিল মেইন কম্পোনেন্ট এবং এটার রিভিউ। আর ব্যাক সাইডে তেমন কিছুই নেই, জাস্ট কিছু ফয়েল লাইন রয়েছে, উপার এই পাশের লাইন কিছু এই প্রান্তদের টানা হয়েছে। সো এই পর্যন্তই ভিডিও। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।